এলসি বন্ধ করতে হবে, একবারই বন্ধ করতে হবে।
বাজার তো কম ছিল, পেঁয়াজের অনেক দাম অনেক বেড়ে গেছে রাতের দিকে। এলসি পেঁয়াজের দামও বেশি, দেশি পেঁয়াজের দামও বেশি।
আসলে বাজার মানে বেশি এখানকার চাইতে, আমাদের 1,10,000 টাকা উপরে খরচ হচ্ছে।
এই দুই দিনের যাতে আজকে একটু বেশি, আলু পেঁয়াজ দোনোটারই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সরাসরি সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে সকালেই ঢাকা কারণ বাজার থেকে সরাসরি মিরপুর 11-তে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই বাজারের চালচিত্র। দেশীয় পেঁয়াজ, এলসি পেঁয়াজ, মুড়িকাটা পেঁয়াজ, নতুন আলু, পুরান আলুর আমদানি আছে। দাম কেমন যাচ্ছে তা কিন্তু আড়তদার কৃষকের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, মিরপুরে 11 বাজারটা কিন্তু অন্যান্য বাজারের চাইতে অনেকটাই জমজমাট হয়েছে সকালের বাজারটা। আজকে সত্যিকারে বাজার কেমন যাচ্ছে অনেকদিন পর আমার এই কাকুর কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
আপনার সুন্দর মুখখানা আজকে অনেকদিন পর দেখলাম।
জি, শীতের শেষ মানে শীতের শুরুতে গ্রামের বাড়িতে বেড়াইতে গেছিলাম, সেই সুবাদে মানে ভ্রমণ ভালোই হয়েছে।
শীতের পিঠা টিঠা খাইছেন তো নাকি?
হ্যাঁ, যেটা কিছু মতো ছিল সবই খাওয়া হয়েছে।
মাশাআল্লাহ।
আমাদের দেশে একটা প্রসিদ্ধ আছে মানে হাঁসের মাংস শীতে, মানে এটা খুব প্রসিদ্ধ, এটা মানে প্রত্যেক ঘরে ঘরেই মানে শীতে খাওয়া পড়ে বেশি,
আপনাদের দক্ষিণবঙ্গে এগুলো চলে বেশি, মাশাআল্লাহ।
চলে বেশি।
আঙ্কেল, বাজার তো অনেকটাই বাড়ছিল, আবার ধাবাস করে একটু কমে গেছে, আবার কি বাড়বে? কেমন বাড়তে পারে?
বাজার তো কম ছিল, পেঁয়াজের অনেক দাম অনেক বেড়ে গেছে, বেড়ে গেছে।
অনেক বেড়ে গেছে, কিন্তু এই বাজারে কেউ কি কৃষকের লাভ হচ্ছে আপনি মনে করেন? লাভ হচ্ছে কৃষকের?
এই বাজারে কৃষকের লাভ হচ্ছে, মানে কৃষক তো মাল ফলাইতে শুনছি যে অনেক খরচ হয়েছে, তো বাজারটা ধাপাস করে যে হিসেবে পড়ে গেছিল, এখন আবার মোটামুটি একটা সহনীয় পর্যায়ে এখনো যা আছে, যদি পেঁয়াজ যদি 60 টাকার ভিতরে থাকে আমি মনে করি তাও ভালো।
না, কৃষক তো 60 টাকা পাচ্ছেন, আপনি তো জানেন।
এখন
আপনি সর্বোচ্চ 45 টাকা পাচ্ছে যে বাজার, মানে মিডিয়াম বাজার এই অনুপাতে।
বাজারটা এখনো ওই পর্যায়ে যায় না, তবে বাড়তির দিকে। এলসি পেঁয়াজের দামও বেশি, দেশি পেঁয়াজের দামও বেশি,
কৃষকের এক বিঘাতে 1 লাখ 10-20 নাকি খরচ হয়েছে, সেই অনুপাতে 50 মণ 60 মণও হয়নি,
ওই হিসাবে তো লস।
ওই হিসেবে লস। কেন বাজারে এসে দেখে দাম অনেক কম। আজকে এলসি পেঁয়াজ আপনি বিক্রি করছেন, কেমন বিক্রি করছেন?
এলসি পেঁয়াজ যেটা 45 বিক্রি করছে, এটা আজকে 55 টাকা বিক্রি কথা বলতেছে।
আজকে বেশি, তার মানে 10 টাকা বাড়ায় দিচ্ছেন।
আজকে বেশি, 10 টাকা বেশি।
এটা কোথাকার মাল? এটা
সবই নয় ইয়ার মাল, আপনার ওই সাউদের মাল।
ইন্ডিয়ার সাউথের মাল। আচ্ছা, আর এই যে এই মালটা কি ইন্ডিয়ান ছোট মাল নাকি চিকন মাল?
ওই বড় মালের ভিতরে চিকন মাল বের হয়েছে, ওইটা একটা বেচলাম 45 টাকা মাত্র।
এটা কত বিক্রি করছেন? একটা বিক্রি করে মাত্র 45 টাকা বিক্রি করলেন। আর এই যে এটা কোথাকার আলু?
হ্যাঁ, রংপুরের আলু।
কি সেভেন না মিউজিক এটা?
এটা সেভেন না, এটা হলো শাহিন শাহ বলে, শাহিন শাহ।
এই মাল কত বিক্রি করছেন?
আজকে এটা 40 টাকা বিক্রি হচ্ছে।
ওনলি 40 টাকা বিক্রি করছেন।
40 টাকা।
এইগুলো একই শাহিনশাহ
হ্যাঁ, একই মাল, মাল খুব ভালো মাল।
মাল, খুব ভালো মাল, হোয়াইট মাল। আর এই যে দেশি মাল কত বিক্রি করছেন?
দেশি আজকে 52 টাকা দাম চাচ্ছে।
এই মুড়ি কাটা ফরিদপুর ঝিটকার মাল কি বেশি?
জি, ফরিদপুর। না না, এইটাই ঝিটকার মাল, ফরিদপুর না, ঝিটকার মাল।
এইটা ঝিটকার মাল 52 টাকা বিক্রি করছেন।
জি জি।
আর আমাদের পুরান আলুর খবর কি কাকু?
পুরান আলু আজকে কত বেচতেছি পুরান?
কত বিক্রি করছেন
হ্যাঁ,
কাকু?
পুরান বিক্রি হতেছে 58। কত পুরান কত বিক্রি? 45 টাকা, 45।
পুরান বিক্রি হচ্ছে 45 টাকা। আর এই যে দেশি নাটোরের রসুন কত যাচ্ছে?
190 টাকা।
এটা 190 টাকা বিক্রি হচ্ছে।
আর এটা 180।
এইটা 180 টাকা।
তারপর কারো যদি লাগে পুরান পেঁয়াজও আছে,
মাশাল্লাহ। পুরান পেঁয়াজ কি
গাছ উঠছে, গাছের দাম দেওয়া লাগবে না, শুধু পেঁয়াজের দাম দিলে হবে।
এই গাছকে লাগাবো নতুন করে পেঁয়াজ আনতে পারবে নাকি?
জানি না, যে নিবে গাছ ফ্রি, কিন্তু পেঁয়াজের দাম দিতে হবে 50 টাকা, অনলি 50 টাকা।
ওনলি 50 টাকা। কত টাকার মাল 50 টাকা হলো?
এখন 65-র মাল 50 টাকা বেচতেছি।
65 টাকার মাল 50 টাকা ছিল। এর আগে তো উঠছিল এই মালই 110 টাকা নাকি?
জি জি জি।
এটা কি মাল?
এটা হলো আপনার ফরিদপুরের সোনাপুরের মাল, হাইব্রিড।
ফরিদপুরের মাল, হাইব্রিড। বাজার তার মানে আরো যেটা আছে ঠিক আছে আপনার দৃষ্টিতে?
আলুর বাজার যা আছে এখনো পরিস্থিতির মধ্যে আছে। আজকে 40 টাকা বেচতেছি, 40 টাকা বেচলে আমার মনে হয় যে কৃষক লাভবান আছে আলুতে।
আলুতে, পেঁয়াজে?
কিন্তু কাঁচা আলু এখন আর পেঁয়াজে এখন জরিপে দেখা যাচ্ছে যে যেই হারে খরচ হচ্ছে সেই হারে ফসল হচ্ছে না, সেই তুলনায় কৃষকের লস।
একটু ঠিকানা বলবেন?
মেসার্স মোল্লা বাণিজ্যালয়, মিরপুর 11, মোবাইল 01716493212।
কৃষক ব্যাপারী দিতে পারবে এই নাম্বার নাকি?
হ্যাঁ, দিতে পারবে।
কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই,
বেচা বিক্রি কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি ভালো।
হ্যাঁ, এই দাম হ্যাঁ বাড়ছে,
পেঁয়াজের দাম একটু বাড়ছে, এই বাড়াতে কি কৃষক বাঁচবে?
না বাড়বো কমবে, দাম দামের ভিতরে ইয়া হয়ে যাবো। আচ্ছা, আবার কমে যাইব, আবার কিছুটা কমবে, কমবে।
আবার কিছুটা কমবে, কৃষক বাঁচবে কিভাবে তাহলে?
এলসি বন্ধ করতে হবে, হ্যাঁ,
এলসি বন্ধ করতে হবে। এলসি না বন্ধ করলে
তাহলে আর কমবে না, ইয়া বাড়বে না, হেলে আর কমবেই।
এলসি কি একবার বন্ধ করতে হবে?
একবারই বন্ধ করতে হবে,
একবারই বন্ধ করতে কয় মাস?
ম্যাক্সিমাম 1.5 মাস।
1.5 মাসে হবে?
1.5 মাস পরে আর কোনো টেনশন নেই। 1.5 মাস পরে আমাদের দেশি কৃষকরা কি করব, যদি হাটে বিক্রি না হইলেও তারা মনে করেন যে রাখি করবো এটা করে।
এই মুড়িঘাটের পেঁয়াজ রাখি করা যায়?
মুড়ি গাড়ি না, তখন তো আপনার হালি পেঁয়াজ উঠবে।
হালি পেঁয়াজ তো আরো 3-4 মাসের দেরি আছে।
এত লাগবে না, 1.5-2 মাসের ভিতরে হয়ে যাবো।
তাই?
হ্যাঁ, এই 1.5 মাসের ভিতরে মনে করেন এগুলি কমে যাইব, মুড়ি কাটা শেষ হয়ে যাইব।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, আজকে এই যে কোথাকার মাল বিক্রি করছেন?
এটা হলো সোনাপুরের।
কত বিক্রি করছেন সোনাপুরের মাল?
50 থেকে 55।
50 থেকে 55 বিক্রি করছেন। আর এই মালটা কোথাকার?
ওইটা এলো ফরিদপুরের।
ফরিদপুর মাল কত বিক্রি করছেন?
ওটা মোটা আছে, অনেক মোটা পিস, 50-52 বিক্রি করতেছে।
50-52 টাকা বিক্রি করছেন, একেবারে মোটা।
একবারে মোটা,
আর এই আলুটা কি আলু বিক্রি করছেন? এই আলুটা
এটা হলো 40 টাকা। আর এই যে আপনার ডাইন পাশে যেটা, এটা হলো 32 টাকা।
কি মাল এটা? কোথাকার? এর কোথাকার মাল?
এটা দিনাজপুর,
দিনাজপুরের মাল। সেভেন মিউজিকের খবর কি?
সেভেন মিউজিক ওই মনে করেন মোটা হইলে 38, 40, 42।
আচ্ছা, আর পুরান বাজার যাচ্ছে কি? পুরান মাল
পুরান আলু 40 টাকা।
এইটা 40 টাকা যাচ্ছে। আর এলসি মাল যাচ্ছে কত? এলসি মালটা
এলসি গেছে 50 টাকা।
এটা 50 টাকা যাচ্ছে।
হ্যাঁ, কত কত
আর রসুনের বাজার কেমন যাচ্ছে?
রসুন যাইতেছে 90, 80 থেকে 90 টাকা।
এই মাল 80 থেকে 90। কোয়া রসুন?
কোয়া রসুন 75 টাকা।
কোয়া রসুন 75 টাকা। এই তো বাজার।
হ্যাঁ, এই বাজার।
আচ্ছা, ঠিকানা বলবেন?
মিরপুর 11, কাঁচা বাজার, Alupatti. Mobile number 01726059803।
ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
বাজার আজকে কেমন মনে হচ্ছে?
এই দুই দিনের যাতে আজকে একটু বেশি।
কোনটার দাম বেশি হয়ে গেল?
আলু পেঁয়াজ দোনোটারই।
দুটোই বেশি গেল।
হ্যাঁ,
এই যাচ্ছে কেন?
এই যে হয়তো বাজারে মালের সংকট, সেজন্য
মালের সংকট, অর্থাৎ কৃষক মনে হয়
বাজার বেশি কমে গেছিল তো সেই জন্য মালটা বাজারে কম আমদানি, যাতে বাজারটা একটু বাড়ে সেজন্য।
মানে কৃষক উঠাচ্ছে না এখন মনে হচ্ছে।
হ্যাঁ, সেজন্যই
কি এলসি পেঁয়াজের ঘাটতি আছে মনে হয়?
এলসি পেঁয়াজ কম বাজারে, দেশি পেঁয়াজের বাজারই তো কম, সেজন্য এলসি মালের চাহিদাও কম।
আজকে বিভিন্ন মানের পেঁয়াজ যাচ্ছে কেমন?
এই 40 থেকে 48 50 টাকা এলসি মাল।
40 টাকা কোনটা? এলসি মাল।
জি, আর দেশি 50-55 টাকা।
দেশি মাল
যেটা ভালো কোয়ালিটির দেশি ওটা 50 টাকা থেকে 55 টাকা পর্যন্ত আছে। আর নর্মাল আছে 40 টাকা।
আচ্ছা, আর আর আলু কোনটা কেমন যাচ্ছে?
আলু 30 35 35 30 টাকা নর্মাল যেটা, এটা বেচে
30 টাকা নর্মাল আছে, 30, 35, 38।
এরকমই বাজার।
আর পুরান আলু 40, 42।
পুরানো 40-42 টাকা।
আর রসুন আদা
রসুন আদা আদা 80-85 টাকা।
80, 85 কেরালা আদা।
কেরালা।
আর ইয়ার চায়না আদা
চায়না আদা, চায়না আদা বাজারই নাই,
170 টাকা দেখতে পাচ্ছি আজকে, বাস বেশি, মালই কম।
কম, মানে মালই কম।
আজকে কৃষক ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আমি ফরিদপুর থেকে আসছি।
ফরিদপুর।
জি।
কোন ইউনিয়ন?
মোমিনখার হাট থেকে।
আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে? আপনি তো সরাসরি আনছেন,
জি, আমি সরাসরি নিয়ে আসছি।
ব্যাপারী হাতে দিলে কি দাম বেশি নেয় তারা না কম নেয়?
না, ওখানে আমাদের ওখানে অ্যাকচুয়ালি বাজার মানে বেশি এখানকার চাইতে।
এখান থেকে ওখানে বেশি।
হ্যাঁ, আমাদের ওখানেই বেশি।
আচ্ছা, আজকে বাজারটা যাচ্ছে কেমন?
আজকে বাজার যাচ্ছে 48 থেকে 50।
48 কোন মালটা?
48 আপনার মিডিয়ামটা।
আর একবার ভালো মানে বড়টা ওইটা 50।
মিডিয়ামটা এই ফরিদপুরের মালই, ঝিটকা মাল তো আরো বেশি তার নাকি নাকি?
জি, এটা ফরিদপুরে। ঝিটকা মাল একই কোয়ালিটি, আমাদের ফরিদপুর ঝিটকা একই কোয়ালিটি।
আচ্ছা, বাজার আমদানি যে পরিমাণ আছে এই অনুপাতে কি দাম পাচ্ছেন আপনারা?
জি না, ওই পরিমাণ আমাদের দাম হচ্ছে না, আমাদের যে খরচ হচ্ছে ওই পরিমাণ দাম হচ্ছে না।
এক বিঘা কতটুকু খরচ হয়েছে?
আমাদের 1,10,000 টাকা উপরে খরচ হচ্ছে।
কতটুকু পাইছেন এক বিঘাতে পেঁয়াজ?
এক বিঘাতে মানে আপনার কেউ 50 মণ পাইছে, কেউ 60 মণ পাইছে, কেউ 40 মণ পাইছে, এরকম।
50 মণ পাই পেলে তো লাভ থাকবে না, মানে টাকা খরচ লস হয়ে যাবে।
না, লাভ থাকবে না, আমাদের লস হবে। হ্যাঁ, অনেক লস হবে।
আচ্ছা, ঠিক। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বাজার বলে জমছে, দাম বাড়লে আপনাদের বেচা বিক্রি বেশি হয়।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো। হ্যাঁ,
আচ্ছা, এই রসুন কত বিক্রি করছেন?
রসুন বিক্রি করছে 185।
185 টাকা বিক্রি করছেন। সবগুলো একই?
না, ওইটা 195, হোয়াইট, পিওর হোয়াইট।
এইটা কত? এইটা 195 হোয়াইট, এর বড় কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমার দেশি রসুনের খবর কি কাকু?
দেশি রসুন 85, 185 বস্তা কাটা।
185 কি 90, 100, 200 নাই?
না, ওইটা নেই, হাই কোয়ালিটি নাই।
90, 200 নাই। চায়নাতে কত বিক্রি করছেন?
চায়নাতে বিক্রি হচ্ছে 170 টাকা।
170 টাকা চায়না। দাম বাড়ছে আদার দাম নাকি? হ্যাঁ।
হ্যাঁ,
আর কেরালাদের খবর কি? কেরালাদার 80 টাকা।
কেরালা দাম 80
কেরালাদের দাম বাড়ছে, বাড়ছে।
বাড়ছে।
তার মানে দাম কেন বাড়লো?
এখন কেরালার শেষ সিজন তো, শেষ প্রায় শেষ হয়ে যেতেছে না।
এই জন্যই দাম বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু ঠিকানা?
01920217937।